আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
ভাদ্র মাস চলছে, মহল্লার গাছে গাছে তাল পেকে পেকে পড়ছে। এ সময় মহল্লার প্রতিটি বাড়িতে তালপিঠা বানানো হচ্ছে, কিন্তু মিলিদের বাড়িতেই এখনো তালপিঠা বানানো হয়নি। মিলির মা রেহানা বেগম ঠিক করেন যে আজ সে মিলির জন্য তালপিঠা বানাবেন। কিছুক্ষণ পর মিলি ঘুম থেকে উঠে এবং তার মায়ের কাছে আসে।
আম্মু, আজ তোমার রান্নায় এত সুন্দর সুগন্ধ আসছে কেন? মনে হচ্ছে কোনো স্পেশাল কিছু বানাচ্ছ আজকে।
হ্যাঁ মা, আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আজ তাল পিঠা বানাবো।
ওয়াও, তালের পিঠা! ইয়ে, দারুণ হবে আম্মু। আমি কি তোমাকে সাহায্য করতে পারি?
অবশ্যই পারবে মা, তবে একটু সমস্যা হয়েছে, চিনি কম আছে, দোকান থেকে চিনি আনতে হবে মা।
কিন্তু আম্মু, আমি তো হাত ময়লা করলাম, ময়দা ধরেছি, আমি এই অবস্থায় কি করে যাব আম্মু?
মা মিলি, দোকানটা তো বেশি দূরে না, তুমি যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি আম্মু, আমি যাচ্ছি তাহলে।
আচ্ছা যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো।
ঠিক আছে আম্মু, তুমি টাকা দিয়ে দাও, আমি এক্ষুনি দৌড়ে গিয়ে নিয়ে আসছি।
এরপর রেহানা টাকা দিল আর মিলি দোকানে চলে গেল।
পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
কাকা, তাড়াতাড়ি আমাকে এক কেজি চিনি দিন তো।
আচ্ছা মা, একটু অপেক্ষা করো, দিতাছি।
এরপর দোকানদার আগে থেকে মেপে রাখা চিনির একটি টোপলা মিলির হাতে দিল।
কাকা, এক মিনিট, এখানে কি পুরো এক কেজি চিনি আছে?
হ, অবশ্যই মা, আমি তো চিনি মাইপাই রাখছি। কেন মা, তোমার কি আমার উপর সন্দেহ হইতেছে?
কাকা, আমি চাই না কোনো ভুল বোঝাবুঝি হোক। আমি তো টাকা দিয়েই আপনার কাছ থেকে চিনি কিনতে এসেছি, তাই না? দয়া করে আপনি আমার চোখের সামনে মাপুন।
শোনো মা, এত বছর ধইরা এখানে ব্যবসা করি, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে আমি ওজনে কম দিছি। কিন্তু তুমি ছোট একজন মানুষ হইয়া আজ আমার এইভাবে অপমান করতেছো।
না না কাকা, আপনি ভুল বুঝছেন। আমি আপনাকে অপমান করছি না। আমি শুধু চাইছি নিজের চোখে ওজনটা দেখতে। যদি ওজন ঠিকঠাক থাকে তাতে কোনো সমস্যা নেই।
এরপর কালু বাধ্য হয়ে চিনির টোপলাটা ওজন দিল, কিন্তু ওজনে দেখা গেল একশো গ্রাম চিনি কম আছে। এতে কালু ভীষণ লজ্জা পেয়ে গেল। মিলি তখন বলল,
চাচা, এটা কি বলুন তো? আপনি তো এতক্ষণ খুবই চাপাবাজি করছিলেন, আপনি নাকি সৎ ব্যবসায়ী, ওজনে কম দেন না, কিন্তু এখন কি হলো বলুন তো?
ইয়ে মানে মা, মনে হইতেছে যে এইটা ভুল কইরা কম হইয়া গেছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমারে আরো একশো গ্রাম চিনি দিয়া দিতাছি।
এটা ভুল করে কম হয়নি চাচা, আমি ভালো করেই বুঝতে পারছি আপনি ইচ্ছে করেই এমনটা করেছেন।
আপনি আরেকটা চিনির টোপলা ওজন করে দিন, দেখবেন ওইটাতেও একশো গ্রাম চিনি কম হবে। শুনুন চাচা, ব্যবসায়ী হিসেবে আপনি কখনোই ওজনে কম দিয়েন না। মনে রাখবেন, যদি আপনি ওজনে কম দেন, কিয়ামতের দিন আপনার শরীরের মাংস থেকে সেই ওজন ঠিক করতে হবে। এখন আমাকে আরও একশো গ্রাম চিনি দিয়ে দিন, আর এই নিন চিনির টাকা।
এই কথা বলে মিলি চিনি নিয়ে সেখান থেকে চলে গেল।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো
এদিকে মিলির মা অনেকক্ষণ ধরে মিলির জন্য অপেক্ষা করছিল। মিলি যাওয়ার পর মিলির মা তাকে বলল,
কি ব্যাপার মা, সামান্য চিনি আনতে এত দেরি হয়?
আম্মু, দোকানদার কাকু ওজনে কম চিনি দিয়েছিল জানো, তাই তার সঙ্গে একটু ঝগড়া করতে হলো, এই জন্যই দেরি হয়েছে।
কি বলো মা, তিনি তোমার বাবার বয়সী একজন মানুষ, আর তুমি কি না তার সাথে ঝগড়া করেছো?
হ্যাঁ করেছি আম্মু। তিনি কেন ওজনে কম দেবে বলো তো? ওজন কম দেওয়া মানে তো বেইমানি করা। কোরআনে তো আল্লাহ তাআলা বলেছেন, ওজনে কম দিও না, এটা মহাপাপ।
খুব ভালো করেছো মা। মানুষকে সততার শিক্ষা দেওয়াও ইবাদতের অংশ। আমরা ভালো কাজ করলে ফেরেশতারা লিখে রাখেন, আর খারাপ কাজ করলে সেটাও লিখে রাখেন। মানুষের হক মেরে খাওয়া, মিথ্যা বলা সবই চুরি আর পাপের মধ্যেই পড়ে।
হ্যাঁ আম্মু, তাই আমাদের সবসময় সৎ থাকতে হবে। আল্লাহ সৎ মানুষকে বেশি ভালোবাসেন।
কিছুক্ষণের মধ্যেই তালপিঠা বানানো হয়ে গেল আর মিলি মজা করে তালপিঠা খেতে লাগলো। এদিকে রাতে দোকানদার কালু ঘুমের মধ্যে ভয়ঙ্কর এক স্বপ্ন দেখে। চারপাশ অন্ধকার, মানুষজন কাঁদছে।
কালু, এই কালু, তুই ওজনে কম দিয়ে মানুষের হক মেরেছিস, আজ তার জবাব তোকে দিতে হবে। যদি জবাব দিতে না পারিস তাহলে তোর জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে।
না না, আমারে আমারে মাফ করুন, আমি আর কখনো এমন কাজ করুম না।
হঠাৎ তার ঘুম ভেঙে যায়। সে ঘামে ভিজে গেছে। হাঁফাতে হাঁফাতে সে বলে,
হায় আল্লাহ, আমি কত বড় অন্যায় করছি। আইজ থেকে আমি আর কখনোই মানুষকে ঠকামু না।
পরদিন সকালবেলা কালু দোকান খুলছিল। তখন রেহানা আর মিলি ওই রাস্তা দিয়ে স্কুলে যাচ্ছিল।
মিলিমা, একটু দাঁড়াও।
কাকা, কি হয়েছে? ডাকছেন যে?
আমি আমি গত রাতে এক ভয়াবহ স্বপ্ন দেখছি মা।
আমি বুঝতে পারছি, মানুষকে ঠকানো আল্লাহর কাছে অনেক বড় গুনাহের কাজ। আমি তওবা করছি, আজ থেকে আর কখনো কম দিব না মা।
আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ তাআলা তওবাকারীকে বেশি বেশি ভালোবাসেন। যে সত্যি সত্যি তার ভুল বুঝতে পারে তাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে।
হ্যাঁ ভাই, আল্লাহ আপনাকে সাহায্য করুন, আর সৎ পথে থাকলে আল্লাহর সামান্য রোজগারেও বরকত দান করবেন।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার
এভাবে এক সপ্তাহ কেটে যায়। একদিন মিলি আর রেহানা আবার কালুর দোকানে চলে আসে।
তুমি নীল পরাজিতা।
হে মিলিমা, কি লাগবো কও, আজ সবকিছু সঠিক ওজনে পাইবা।
কাকা, আমরা চিনি নিতে এসেছি, তবে এবার আমি দেখতে চাই সত্যি সত্যি সঠিক ওজন আছে কিনা।
অবশ্যই মা, এখন থেকে আমার দোকানে আর কেউ ঠকবো না, তুমি সেটা আমারে শিখাইছো।
<laughs> খুব ভালো ভাই, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দান করুক।
হ্যাঁ আমিন। আজ থেকে শুধু ব্যবসা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমি সৎ থাকুম মিলিমা।
<laughs> হ্যাঁ কাকা, আসল খুশি তো এখানেই, যখন মানুষ ভুল থেকে ফিরে আসে আর আল্লাহর পথে চলতে শুরু করে।
তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো, প্রতারণা করলে আল্লাহ তাআলার রহমত হারাতে হয়, কিন্তু যদি আমরা সৎ হই আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাত দুই জায়গাতেই বরকত দান করেন। তাই প্রতিশ্রুতি করি আমরা কখনোই প্রতারণা করব না। আর তোমরা কে কে সৎ থাকতে চাও তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
রসুলপুর মহল্লায় নাতাশা নামের এক মেয়ে তার পরিবারের সাথে থাকত। তাদের পরিবার খুবই ধার্মিক ছিল। এতদিন নাতাশা মাধ্যমিক স্কুলে পড়াশোনা করত, কিন্তু এবার সে কলেজে ভর্তি হয়েছে। এতদিন পর্দা মেনে চললেও এখন তার পোশাক আশাকের ধরন একেবারেই বদলে গেছে। আজ সে কলেজে যাচ্ছে মডার্ন ড্রেস পরে। নাতাশার মা তার নতুন সাজ দেখে অভিমানের সাথে বলল, আম্মু, আমি কলেজে যাচ্ছি।
আরে মা নাতাশা, তুমি এসব কি পোশাক পরেছো? বোরকা কেন পরনি? এসব কি কলেজে যাওয়ার পোশাক?
আম্মু, এতদিন আমি ছোট ছিলাম, স্কুলে পড়তাম, কিন্তু এখন এখন তো আমি বড় হয়েছি। এখন আমি আমার ইচ্ছায় চলবো। তোমরা আমার ব্যাপারে আর কিচ্ছু বলতে পারবে না, বুঝেছো?
হায় আল্লাহ, মেয়ে আমার কি বলে? তুমি এসব কি বলছো মা? এখন তুমি স্বাধীনভাবে চলবে মানে কি? এই ধরনের পোশাক পরলে পাপ হবে মা। এখনই পোশাক পরিবর্তন করে বোরকা পরে এসো।
আম্মু, তুমি আমাকে যতই বাধা দাও না কেন, আমি আর তোমার কথা শুনছি না। শুধু আজকে নয়, আর কখনো তোমাদের কোনো কথাই আমি শুনবো না।
এখন থেকে আমি আমার মতো করে চলবো, যেটা ভালো লাগবে আমি সেটাই করব।
না মা নাতাশা, এমন কাজ করো না। বোরকা পরে কলেজে যাও, তখন তুমি নিরাপদ থাকবে, কেউ তোমাকে জ্বালাতন করতে পারবে না। ইসলামে নারীদের জন্য পর্দা ফরজ করা হয়েছে মা, সেটা পালন করো।
আম্মু, বোরখা তো গরিবদের পোশাক, তারা জামা কাপড় কিনতে পারে না, এই জন্য তারা শরীর ঢেকে রাখে। আমার কি বোরখা পরা মানায় বলো তো? আমার বাবার কোটি কোটি টাকা আছে, ওসব পোশাক আমার জন্য নয়।
হায় আল্লাহ, এসব কি বলছো নাতাশা? পর্দা একটি ফরজ ইবাদত মা, না করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে। আমার কথা শোনো মা।
ধুর আম্মু, তুমি সকাল সকাল আমার মুডটাই নষ্ট করছো। এত সুন্দর একটা ড্রেস পরেছি, কোথায় বলবে আমাকে সুন্দর লাগছে কিনা, আর তুমি বলছো বোরখা পরতে?
মা, আমি তোমার ভালোর জন্যই বলছি। বাবা মা কখনো সন্তানের খারাপ চাইতে পারে না। এসব করলে তোমারই অমঙ্গল হবে মা। পোশাক পরিবর্তন করো, বোরকা পরে এসো মা।
ধুর আম্মু, তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই, তুমি থাকো তোমার বোরখা নিয়ে, আমি যাচ্ছি। এই কথা বলে নাতাশা হন হন করে সেখান থেকে চলে গেল।
মা নাতাশা, এই অবস্থায় যেও না, তোমার বাবা রাগ করবেন।
এদিকে নাতাশা তার মায়ের কথা না শুনে বাড়ির নিচে গিয়ে ড্রাইভারকে বলল, ড্রাইভার চাচা, গাড়ির চাবিটা আমাকে দিন।
কি বলছো রাদিয়া মা, তোমাকে গাড়ির চাবি দেবো কেন? তুমি তো গাড়ি চালাতেই পারো না মা।
রাজ্জাক চাচা, কে আপনাকে বলেছে আমি গাড়ি চালাতে পারি না? আমি ইউটিউব দেখে এক রাতের মধ্যেই গাড়ি চালানো শিখে গেছি, বুঝেছেন? আমাকে গাড়ির চাবিটা দিন চাচা।
এ কি বলছো মা, ইউটিউব দেখে কি গাড়ি চালানো শেখা যায়? গাড়ি চালানো শিখতে হলে গাড়িতে বসে চালানো শিখতে হয়, আর তুমি কি না ইউটিউব দেখে গাড়ি চালানো শিখেছো?
<laughs> চাচা, আপনি আপনার ওই আগের জামানার কথা বাদ দিন তো। আপনাদের সময় গাড়ি চালানো শিখতে হলে গাড়িতে চড়তে হতো, কিন্তু আমাদের সময় আর সেটা লাগে না। ইউটিউব থেকে সব শিখে নেওয়া যায়। আর ইউটিউব দেখে আমি গাড়ি চালানো শিখে গেছি। আপনি আমাকে চাবিটা দিন তো।
মা নাতাশা, আমার কথা শোনো মা, তুমি গাড়ি চালাতে পারবে না মা। গাড়ি চালানো অনেক কঠিন কাজ, এটা কেবল প্র্যাকটিস করলেই শেখা যায়, ইউটিউব দেখে নয়। তোমাকে চাবি দিলে বড় সাহেব খুব রাগ করবেন। তার চেয়ে বলি কি মা, তুমি গাড়িতে ওঠো, আমি তোমাকে নামিয়ে দিয়ে আসি।
চাচা, আপনি কিন্তু এখন বড্ড বেশি কথা বলছেন। আমার কিন্তু এবার খুব রাগ হচ্ছে। বাবাকে নিয়ে আপনার ভাবতে হবে না, যেটা আমি বলছি আপনি সেটাই করুন। আজকে আমার কলেজের প্রথম দিন, আজ আমি নিজে গাড়ি চালিয়ে কলেজে যাব আর সবাইকে দেখাবো যে আমি কত বড় লোক ঘরের মেয়ে, আমার কত টাকা আছে, বুঝেছেন?
মা নাতাশা, ভুলেও এটা করতে যেও না মা, তোমার যে ক্ষতি হয়ে যাবে। আমি তোমাকে সত্যি কথাই বলছি মা, তুমি গাড়ি চালাতে পারবে না।
বুঝেছি, এতক্ষণ ধরে আমি তো ভালোই ভালোই বলছি, এজন্যই কথা আপনার কানে ঢুকছে না। এখন আমি যেটা বলবো দেখবেন ঠিকই কথা কানে ঢুকবে। এই রাজ্জাকের বাচ্চা, তুই আমাকে গাড়ির চাবি দিবি নাকি ওই লাঠি দিয়ে মেরে তোর মাথা আমি ফাটিয়ে দেবো বলতো?
মা নাতাশা, তুমি কিন্তু বেয়াদবি করছো। আমি তোমার বাবার মতো, আর তুমি কিনা আমাকে এসব নোংরা কথা বলছো।
বেয়াদবির দেখেছিসটা কি তুই? হ্যাঁ, তুই এখন দেখবি আমি আরো কতটা বেয়াদব হতে পারি।
তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায়, তুমি থাকবা।
এই কথা বলে নাতাশা লাঠি হাতে রাজ্জাক চাচার দিকে ছুটে গেল। রাজ্জাক চাচা ও মা গো ও বাবা গো বলে ভয় পেয়ে চাবি ফেলে দৌড়ে পালাতে লাগলো। নাতাশা তখন লাঠি উঁচু করে তাকিয়ে রইল, চোখে অহংকার আর রাগের ঝলক। এই তো এতক্ষণ ভালো ভালো বলছিলাম, গায়ে লাগছিল না, এবার ঠিক গায়ে লেগেছে তাই না? চাবি আমি পেয়ে গেছি, যাই এবার বরং গাড়িটা নিয়ে যাই। গাড়ি স্টার্ট করে কলেজের উদ্দেশ্যে রওনা দেই।
হায় আল্লাহ, এটা কি হলো? নাতাশা মাত্র জোর করে আমার থেকে গাড়ির চাবি নিয়ে গেল। এখন যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে তাহলে আমি বড় সাহেবকে কি জবাব দিব? তাড়াতাড়ি ম্যাডামের কাছে যাই, ম্যাডামকে গিয়ে বিষয়টা খুলে বলি। ম্যাডামই পারবে কোনো না কোনো ব্যবস্থা করতে। Madam, madam.
আরে রাজ্জাক ভাই যে!
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে রাজ্জাক ভাই, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
ম্যাডাম, সর্বনাশ হয়ে গেছে। নাতাশা মামনি যে আমাকে লাঠি দেখিয়ে আমার থেকে জোর করে গাড়ির চাবি কেড়ে নিয়ে গেছে। সে নাকি গাড়ি চালিয়ে কলেজে যাবে।
কি বলছো রাজ্জাক ভাই, নাতাশা গাড়ি চালানো কখন শিখলো?
সেটাই তো আমিও বুঝতে পারছি না ম্যাডাম। সে আমাকে বলল সে নাকি ইউটিউব দেখে গাড়ি চালানো শিখেছে।
কি বললে রাজ্জাক ভাই, ইউটিউব দেখে গাড়ি চালানো শিখেছে?
হ্যাঁ ম্যাডাম, আমাকে তো সে কথাই বলল।
হায় আল্লাহ, কি সর্বনাশী কথা! ইউটিউব দেখে কেউ গাড়ি চালানো শিখতে পারে? আজকে যে আমার মেয়েটা জীবন নিয়ে বেঁচে ফিরতে পারবে না, হ্যাঁ আমি সেটা পরিষ্কার করে দেখতে পাচ্ছি। এখন আমি কি করি?
ম্যাডাম, তাড়াতাড়ি আপনি বড় সাহেবকে ফোন করুন। সে তো আপনার আমার কারো কথাই শুনবে না। বড় সাহেব ছাড়া তাকে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ রাজ্জাক ভাই, আমি এক্ষুনি তাকে ফোন করছি।
এরপর আসিয়া বেগম ফোন করে জাফর চৌধুরীকে সমস্ত কথা খুলে বলল। সব শুনে জাফর চৌধুরী বলল,
হায় আল্লাহ, হে আমি কি শুনলাম? আমার মেয়েটা এটা কি করছে? বোরকা ছেড়ে মডার্ন ড্রেস পরে কলেজে গিয়েছে, আবার গাড়ি চালানো না শিখেই গাড়ি নিয়ে বের হয়েছে। এই মেয়ে তো আজকে আমার ইজ্জত ডুবাবে। এমনকি ও বেঁচে বাড়িতে ফিরবে কিনা সেটাও তো সন্দেহ আছে। এখন আমি ওকে কোথায় খুঁজি? তাড়াতাড়ি ওকে খুঁজতে বের হই।
এদিকে নাতাশা রাস্তায় মাতালের মতো গাড়ি চালাচ্ছিল। হঠাৎই গাড়ি গিয়ে এক গরিব মানুষের ফলের দোকানে আঘাত করলো।
আর পরক্ষণে দোকানটির সব ফল ছিটকে এদিক সেদিক পড়ে গেল।
ওই গাড়ির ভেতরে কে? নাম কইতাছি, নাম।
আমি তো গাড়ি চালাচ্ছিলাম, কি হয়েছে? এত চিৎকার করছেন কেন?
চিৎকার করুম না তো কি করুম? হ্যাঁ, তুমি আমার সব ফল রাস্তায় ছিটকায় ফাইলা দিছো। এইভাবে কেউ মাতালের মতো গাড়ি চালায়?
এই গরিব ভিখারি, তুই কিন্তু মুখ সামলে কথা বল। কাকে কি বলছিস তুই? হ্যাঁ, তোর ফল ফেলেছি তাতে কি হয়েছে? কত টাকা দাম ওগুলোর বল, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
কত টাকা মানে? পুরো পাঁচ হাজার টাকার ফল আছে এখানে।
<laughs> মাত্র পাঁচ হাজার টাকা? এই নে দশ হাজার টাকা, ফলগুলো কুড়িয়ে নিস আর দশ হাজার টাকা দিয়ে নতুন ফল কিনে নিয়ে আসিস। হুম। এই কথা বলে নাতাশা আবারও গাড়িতে চড়ে মাতালের মতো গাড়ি চালাতে চালাতে চলে গেল। ঠিক তখনই সেখানে নাতাশার বাবা জাফর চৌধুরী পৌঁছে গেল।
আরে ওইটাই তো আমার গাড়ি। এই যে ভাই, আমার মেয়ের সাথে আপনার কি হয়েছিল? ভাই, ওইটা আপনার মাইয়া? আমি তো ভাবছিলাম ওইটা কোনো পাগলি মাইয়া হইব, মাতালের মতো কইরা গাড়ি চালাইতাছিল, আমার সবজির বারোটা বাজায় দিয়া গেছে। আমি যেই প্রতিবাদ করছি দশ হাজার টাকা আমার মুখের উপর সুইরা মাইরা চইলা গেল। হায় রে হায়, এ তো দেখছি আমার মান সম্মান ডুবাবে। দুঃখিত ভাই, আমার মেয়ের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করবেন ভাই। আমি যাচ্ছি আমার মেয়েকে ধরতে।
এই কথা বলে জাফর চৌধুরী গাড়ি চালিয়ে নাতাশার পেছন পেছন যেতে শুরু করলো। এদিকে নাতাশা কলেজে পৌঁছে গেছে, আর সে গাড়ি থেকে নামতেই একজন বখাটে ছেলে নাতাশাকে দেখে বলছে,
বাপি, ওইদিকে তাকিয়ে দেখ, একটা জব্বর মেয়ে আমাদের কলেজে এসেছে। মেয়েটাকে দেখে মনে হচ্ছে আমাদের কলেজে নতুন ভর্তি হয়েছে। চল মামা, ওকে র্যাগিং করি, খুব মজা হবে।
আরে তাই তো, চল মামা।
এই যে সুন্দরী, কি ব্যাপারটা কি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? আমাকে কি চোখে পড়ে না? দেখো আমি কি হ্যান্ডসাম দিক। তোমাকে আমার ভালো লেগেছে, তোমাকে আমি বুক করে দিলাম সুন্দরী, আজ থেকে তুমি আমার।
এই কে রে তুই নাপিত? তুই আমাকে বুক করার কে? হ্যাঁ, এক লাথি মেরে কলেজের পেছনে পাঠিয়ে দিব, বুঝেছিস? তুই আমাকে চিনিস? আমার বাবাকে জানিস? হ্যাঁ।
আরে কি বলছি এই মেয়ে, ও নাকি আমাকে লাথি মেরে কলেজের পেছনে পাঠিয়ে দেবে। আমি তোর সিনিয়র, কথাবার্তা সাবধানে বলবি।
<laughs> কিসের সিনিয়র? তুই সিনিয়র হোস আর জুনিয়র হোস, আমি কাউকে মানবো না, বুঝেছিস? এখন কি তুই আমার সামনে থেকে সরবি নাকি লাথি মেরে তোকে উড়িয়ে দেব বল তো?
তুই আমাকে লাথি মারবি? আয় দেখি কে কাকে লাথি মারে। এই বাপ্পি, ওকে ধর।
এই কথা বলে বাপ্পি আর সেন্টু দুজনেই নাতাশাকে ধরে। ছেড়ে দে আমাকে, চার বলছি। তোরা বুঝতে পারছিস না তোরা কাকে ধরেছিস, তোদের কপালে কিন্তু দুঃখই আছে। এখনো বলছি, ছেড়ে দে আমাকে।
তোকে তো ছেড়ে দেওয়ার জন্য ধরিনি, তোর দিমাগ কমানোর জন্য তোকে ধরেছি। আজকে তোকে মেরে আমরা কবরে পাঠিয়ে দিব। চল ওই জঙ্গলে।
এই কথা বলে বাপ্পি আর সেন্টু নাতাশাকে নিয়ে যাচ্ছিল। তখনই সেখানে জাফর চৌধুরী এসে হাজির হলো।
এই, তোমরা কে? আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও ওকে, নইলে কিন্তু পুলিশ ডেকে এখনই আমি তোমাদেরকে ধরিয়ে দেব। আয় হায়, বাপ্পি, কাম তো সেরেছে। এই লোকটা মনে হচ্ছে ওর বাবা, দেখে তো অনেক ধনী মনে হচ্ছে। এই তাড়াতাড়ি পালা।
Thank you বাবা, তুমি একদম সঠিক সময়ে এসেছো। তুমি না আসলে ওরা হয়তো আমাকে অপহরণ করে নিয়ে যেত আর টাকা দাবি করত। তোমার অনেক টাকা বেঁচে গেল, তাই না বাবা?
ছি ছি ছি, মা নাতাশা, এতদিন ধরে আমি তোমাদের এই শিক্ষা দিয়েছি। কত আদব কায়দার মধ্য দিয়ে আমি তোমাদের বড় করেছি, তোমাকে মাদ্রাসায় পড়িয়েছি, কিন্তু তুমি দাখিল পাশ করার পর চেয়েছিলে কলেজে ভর্তি হতে। আমি মানা করিনি, বলেছি শালীনতার সহিত পর্দা করে কলেজে তুমি পড়তে পারো।
বাবা, প্রথম দিন কলেজে এসেছি, তাই এমন পোশাক পরেছি। আজ আর বকো না বাবা।
মা নাতাশা, মেয়েদের পর্দা করার জন্য প্রথম দিন আর শেষ দিন বলে কোনো কথা নেই। মেয়েদের উপর যে পর্দা ফরজ করা হয়েছে সেটা প্রতিদিন করতে হয় মা। আজকে ওই সেন্টু আর বাপ্পি তোমাকে ধরার সাহস পেয়েছে শুধুমাত্র পর্দা না করার জন্য। তুমি যদি পর্দা করে কলেজে আসতে তাহলে তোমার সৌন্দর্য সম্পর্কে ওদের কোনো ধারণা থাকতো না, আর তোমাকে ইভটিজিং বা অপহরণ করার চেষ্টাও করতো না।
বাবা, আমি কি তাহলে ভুল করেছি?
হ্যাঁ, অবশ্যই ভুল করেছো। তুমি আরো দুটো ভুল কাজ করেছো। তোমার রাজ্জাক চাচাকে লাঠি দেখিয়ে তার কাছ থেকে চাবি নিয়েছো, আর একজন গরিব মানুষের সবজির দোকান উল্টে দিয়েছো। আবার এখানে এসেও ওই বখাটেদের পাল্লায় পড়েছো। এ সবকিছুই হয়েছে তোমার অহংকারের জন্য। আমার টাকা পয়সা ঠিকই আছে মা, কিন্তু আমি তো কখনো কারোর সাথে অহংকার করি না।
বাবা, আমি বুঝতে পেরেছি, আমি সত্যিই অনেক বড় ভুল করে ফেলেছি। আমার এমন পোশাক পরে কলেজে আসাটা উচিত হয়নি, আর নিজে গাড়ি চালিয়েও কলেজে আসা উচিত হয়নি। আমি এমন কাজ আর কখনোই করবো না বাবা, আমাকে মাফ করে দাও।
ঠিক আছে মা, আজ আর তোমাকে কলেজে ক্লাস করতে হবে না। চলো চলো আমার সাথে। আর ওই গাড়িটা এখানেই থাক, আমি রাজ্জাককে পাঠিয়ে দিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এমন কাজ আর কখনো করবে না, ঠিক আছে?
এরপর নাতাশা ওর বাবার সাথে চলে গেল। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজে এরকম অনেক মেয়ে আছে যারা বাবার নাম ভাঙিয়ে অহংকারী হয়ে ওঠে আর নিজেদের ফরজ কাজ বাদ দিয়ে অশ্লীল পোশাক পরে ঘুরে বেড়ায়। এজন্যই তাদের সবসময় বিপদের মুখে পড়তে হয়। তাই আমরা সবসময় চেষ্টা করব এমন কাজ থেকে বিরত থাকতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।